আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছো সবাই। আমি তোমাদের সবুজ ভাইয়া, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা জটিল আজকের ক্লাসে আমরা জটিল সংখ্যা অর্থাৎ complex number নিয়ে আলোচনা করব। এখানে দেখো, এখানে বেশ কিছু টাইপ আছে, আমরা বেশ সবগুলো টাইপ নিয়ে আলোচনা করব। যদি ক্লাসটা বেশি লেন্দি হয় সেক্ষেত্রে আমরা ক্লাসটা দুই ভাগে বিভক্ত করব, কিন্তু এখানে যতগুলো টাইপ আমি শেখাবো অবশ্যই এগুলো মাস্ট জানতে হবে, ঠিক আছে? তো দেখো, জটিল সংখ্যা ক্লাসের প্রথমে আমরা টাইপ এক নিয়ে আলোচনা করব। টাইপ একে দেখো এখানে আমি রাখছি কি যে এ প্লাস I B আকারে প্রকাশ করা, প্রকাশ অর্থাৎ এ প্লাস I B আকারে বলতে কি বোঝানো হয়, এখানে কি এ হচ্ছে কি ভাইয়া বাস্তব সংখ্যা এবং বি হচ্ছে তোমার কি এখানে জটিল সংখ্যা বা কাল্পনিক সংখ্যা। এখানে বি হচ্ছে তোমার কি ভাইয়া কাল্পনিক সংখ্যা এবং এ হচ্ছে কি ভাইয়া বাস্তব সংখ্যা। তো এ এটা তোমাকে প্রথমে জানতে হবে। তারপরে দেখো আমি এখানে বেসিক এবং কনসেপ্ট আকারে কিছু কথা লিখে রাখছি। যেমন দেখো যে যদি দুটি জটিল সংখ্যা গুণ আকারে থাকে তবে সাধারণ নিয়মে গুণ করে এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ কি, অর্থাৎ ধরো কোনো একটা সংখ্যা দেওয়া আছে, সেখানে গুণ আকারে যদি থাকে সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে ভাইয়া, সেক্ষেত্রে সাধারণ নিয়মে গুণ করে এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। এবং দুই নম্বর একটা কনসেপ্ট ছিল, সেটা হচ্ছিল কি যে যদি কখনো যদি ভাগ আকারে থাকে, অর্থাৎ কোনো কিছু যদি ভাগ আকারে থাকে, অর্থাৎ কি উপরে কোনো কিছু আছে এবং নিচে কোনো কিছু আছে, সেক্ষেত্রে নিচে যেটা থাকবে সেটার অনুবন্ধী সংখ্যা দ্বারা উপর নিচে কী করতে হবে ভাইয়া, গুণ করতে হবে। তো এই দুটো কনসেপ্ট যদি তুমি জানো তাহলে তুমি এই টাইপের অঙ্কগুলো অবশ্যই সমাধান করতে পারবা। আর যখন তুমি জটিল সংখ্যা অধ্যায়টা পড়তে যাবা তখন এই টাইপ থেকে তো এই টাইপ থেকে তুমি অনেক কোশ্চেন পাবা, ঠিক আছে? তো দেখো আমরা কিছু MCQ প্র্যাকটিস করবো এখন। যেমন দেখো এখানে প্রথম MCQ টা দেখো যে এত এর কাল্পনিক অংশ নির্ণয় করো, এটা কোথায় কোথায় আসছে দেখো ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই প্রশ্নটা প্রশ্নটা বারবার আসতে দেখা গেছে, ঠিক আছে? তো চলো আমরা এই প্রশ্নটা সমাধান করি। প্রশ্ন প্রথমে দেখো এইখানে কিন্তু দেওয়া আছে কি জেড সমান minus four plus three i divided i এবং এর কাল্পনিক অংশ অর্থাৎ কি ভাইয়া, এখানে I B, অর্থাৎ আমরা জানি কি এ প্লাস I B, অর্থাৎ কি বিটা এখানে নির্ণয় করতে বলছে, কারণ এটা কি ভাইয়া বাস্তব সংখ্যা এবং এটা হচ্ছে কি ভাইয়া কাল্পনিক সংখ্যা। তো দেখো এইখানে ভাগ আকারে আছে আইটা, এইটা ভাগ আকারে আছে বলতে কি বোঝায়, দুটোর সাথে ভাগ আকারে আছে, তো আমরা সেভাবে লিখবো। দেখো মাইনাস ফোর ভাগ I plus three I ভাগ এখানে কত ভাইয়া আই, এই I I কাটা দিলাম এখানে, তাহলে এখানে কি থাকতেছে দেখো মাইনাস ফোর, দেখো একটা উপরে নিচে একটা একটা করে আই দ্বারা গুণ করে দিব আমরা, তাহলে এখানে কি হবে আই এবং এইখানে কি হবে I square এবং এইখানে কি হবে ভাইয়া দেখো এখানে কি থাকতেছে থ্রি। তো এরপরের লাইনে এখানে দেখো কি হচ্ছে, দেখো এখানে I square মানে হচ্ছে তোমার কি মাইনাস ওয়ান, that's কি উপরে থাকতেছে কি ফোর I, নিচে হচ্ছে কি ভাইয়া মাইনাস ওয়ান প্লাস এখানে কি থ্রি, এখানে এই মাইনাসের এই মাইনাসটা কাটাকাটি দাও, তাহলে কি থাকছে দেখো ফোর I plus three. তাহলে দেখো কাল্পনিক অংশ চাইছে, অর্থাৎ কি আয়ের সাথে যেটা থাকবে সেটা কি ভাইয়া এখানে অ্যান্সার। That's why এখানে কাল্পনিক সংখ্যা কত হবে ভাইয়া চার, অর্থাৎ অ্যান্সার হবে কত চার। আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো এখানে আছে কি যে এত এর মান নির্ণয় করো। দেখো এই প্রশ্নটা কোথায় কোথায় আসছে দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর দেখো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই কোশ্চেনটা বারবার আসতে দেখা গেছে। তো আমরা এখন চলো এই প্রশ্নটা সমাধান করব। তো এই প্রশ্নগুলো কেমনে সমাধান করব আমরা, প্রথমে আমি কি বলছি যে যখন ভাগ আকারে থাকবে তখন কি করতে হবে ভাইয়া, তোমাকে অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা গুণ করতে হবে। That's why তোমাকে এখানে কি করতে হবে, অর্থাৎ কি আছে দেখো এইট মাইনাস I, নিচে যেটা আছে তার বিপরীত, তার মানে কত এইট মাইনাস I, নিচে হচ্ছে কি one plus eight, one minus eight, এটা দ্বারা কি করতে হবে গুণ করতে হবে। দেন এখানে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি কী পাবো দেখো আঠাশটা কত হয় সিক্সটি ফোর বিয়োগ এইট এককে এইট I, দেন দেখো মাইনাস এইট I, অর্থাৎ আমরা গুণ করতেছি, তারপর দেখো আই এক মাইনাস মাইনাসে প্লাস I square, এবং নিচে কি হচ্ছে দেখো ওয়ান স্কোয়ার, অর্থাৎ কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখানে দেখো অর্থাৎ কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ কি এইটা অর্থাৎ কি এইট স্কোয়ার। তাহলে দেখো এখানে ক্যালকুলেশন করলে কত হবে দেখো সিক্সটি ফোর বিয়োগ এইট অর্থাৎ কত সিক্সটি I, তারপর দেখো আই স্কোয়ারের মান হচ্ছে কত ভাইয়া মাইনাস ওয়ান, তারপর দেখো এখানে এখানে ক্যালকুলেশন করলে কত হবে দেখো আট আটটা চৌষট্টি থেকে এক বিয়োগ করলে হচ্ছে তোমার কত মাইনাস সিক্সটি ফাইভ। দেন দেখো এর পরবর্তীতে তোমরা ক্যালকুলেশনটা এখানে করে নিবা, এবং এটা ক্যালকুলেশন করার পর যেটা আসবে সেটাই কি ভাইয়া অ্যান্সার। অর্থাৎ তোমাকে এখানে শুধু বেসিক কোনটা মনে রাখতে হচ্ছে যে যেটা থাকবে, অর্থাৎ কি দেখো এইখানে যেটা ছিল এর যেটা ভাগ আকারে থাকবে নিচে যেটা থাকবে তার বিপরীত রাশি দ্বারা বিপরীত অনুবন্ধী জটিল সংখ্যা দ্বারা কি করতে হবে উপরে নিচে গুণ করতে হবে। যেমন এখানে ছিল কি one plus eight, that's why আমরা সরি এখানে আমরা ভুল করছি, এখানে দেখো এখানে ছিল কি ওয়ান প্লাস এইট, that's why এখানে গুণ করতে হবে ওয়ান মাইনাস এইট দ্বারা, ঠিক আছে। এখানে কি হবে ওয়ান মাইনাস এইট দ্বারা গুণ হবে। এখানে জাস্ট তোমরা ক্যালকুলেশনটা একটু দেখে নেবে। অর্থাৎ কি দেখো যে eight minus I divided one plus eight ছিল, that's why আমাদের এখানে কি গুণন করতে হবে এটা যে এইট মাইনাস I গুণন হচ্ছে কত ওয়ান মাইনাস এইট, নিচেও কি হবে ওয়ান প্লাস এইট, এখানে হবে কি ভাইয়া ওয়ান মাইনাস এইট। এটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটাই হবে কি ভাইয়া এখানে অ্যান্সার। আশা করি বুঝতে পারো। আমি এখানে কিছু একটা মিস্টেক করছিলাম, আমি এখানে ভুল করে অন্যটা গুণ করে ফেলছিলাম। এই যে এখানে পরবর্তীতে যেটা দেখে দিলাম এটা হবে কি, ঠিক আছে? তো তারপর দেখো আমরা টাইপ টু নিয়ে আলোচনা করবো। টাইপ টু আমি এখানে লিখে রাখছি দেখো যে আয়ের আয়ের মান সংক্রান্ত সমস্যাদ্বয়, অর্থাৎ কি দেখো আয়ের মান মান নির্ণয় সমস্যা, ঠিক আছে? তো এখান থেকে আমাদের কী কী জানতে হবে কনসেপ্ট দেখো, এখান থেকে তোমাকে জানতে হবে, এগুলো সবাই আমরা মোটামুটি জানি যে আয়ের মানটা এখানে কত হয় রুট ওভার মাইনাস ওয়ান, এবং আই স্কোয়ারের মান হচ্ছে কত ভাইয়া ওয়ান, I কিউবের মান হচ্ছে কত মাইনাস I, এবং I to the power four সমান হচ্ছে কি ওয়ান। অর্থাৎ কি তোমাকে এই কয়েকটা তোমাকে মুখস্থ করতেই হবে। অর্থাৎ কি দেখো I square সমান কত মাইনাস ওয়ান, তো অর্থাৎ তুমি তুমি তখন I cube সমান কেমনে মানটা বের করতে পারো, দেখো এইভাবে কিন্তু বের করতে পারো যে I cube, তুমি জানো কি একটা হচ্ছে কি I square into I, অর্থাৎ I square সমান হচ্ছে কি ভাইয়া মাইনাস ওয়ান গুণন কত ভাইয়া আই, অর্থাৎ গুণন করলে কত হচ্ছে দেখো মাইনাস I. তুমি কিন্তু এইভাবে ভেঙে ভেঙে তুমি বের করতে পারো, আর তুমি চাইলে এই কয়েকটা মুখস্থ রাখতে পারো যাতে তুমি ক্যালকুলেশনটা খুব সহজেই করতে পারো, ঠিক আছে? আশা করি সবাই এগুলো মুখস্থ করবা। তারপর দেখো এখানে তোমাকে আরও কিছু মনে রাখতে হবে, যেমন এখানে ওয়ান ভাগ আই সমান এখানে মাইনাস I লেখা যায়। এটা কীভাবে লেখা যায় ভাইয়া দেখো আমি এটা একটু তোমাদের প্রুভ করে দেখাই। দেখো ওয়ান ওয়ান সমান আমরা কী লিখতে পারি I I to the power four, তাহলে I I four আমরা লিখতে পারি এটা I four, আর নিচে থাকতেছে কি I, A I দ্বারা এটাকে যখন কাটবো আমরা তখন থাকবে কি এখানে I cube, R I cube সমান আমরা জানি হচ্ছে কি ভাইয়া minus I. That's why that's why আমরা এখানে কি শিখলাম যে ওয়ান ভাগ আই এটা সমান আমরা লিখতে পারবো মাইনাস I. আশা করি বুঝতে পারছো। দেন এখানে দেখো কিছু ক্যালকুলেশন আমি দেখাইছি, যেমন কি I to the power four n plus one, দেখো অর্থাৎ কি I to the power four এবং মাঝখানে যদি যোগ থাকে আমরা জানি কী হবে গুণন, অর্থাৎ কি I to the power one ধরো এটা, তখন তুমি কি করবে দেখো এটার সাথে যখন তুমি গুণ এখানে তখন তুমি ক্যালকুলেশন করবে I to the power four সমান হচ্ছে কি ওয়ান, আর এখানে থাকতেছে কি গুণন I, that's why এখানে কত হবে ভাইয়া আই হবে কি এখানে অ্যান্সার, ঠিক আছে এটা। তারপর দেখো কি I to the power four গুণন হচ্ছে কি I to the power cube, এটা I to the power four হচ্ছে কত ভাইয়া ওয়ান I cube, এবং I cube সমান আমরা জানি হচ্ছে কত ভাইয়া এখানে মাইনাস I, ঠিক আছে। তারপর দেখো I to the power four into I to the power four, আমরা জানি কি ওয়ান গুণন ওয়ান, that's why one, এখানে কী হবে ভাইয়া ওয়ান, কারণ কি I to the power four সমান হচ্ছে তোমার কি ভাইয়া এখানে ওয়ান, যেটা আমরা পূর্বেই শিখেছি, ঠিক আছে। তো চলো আমরা এখন এই টাইপ থেকে কিছু MCQ প্র্যাকটিস করব। দেখো এই টাইপ থেকে এই টাইপ থেকে যে কোশ্চেনগুলো হয় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন এই কোশ্চেনটা দেখো বারবার আসছে, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগ্রি গুচ্ছ এবং জিএসটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই কোশ্চেনটা আসতে দেখা গেছে, ঠিক আছে। তো দেখো প্রশ্নটা হচ্ছে তোমার কি দেখো এখানে যে I I minus I inverse, অর্থাৎ কি দেখো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি দেখো এখানে কি হবে, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো কি হবে এখানে, অর্থাৎ কি আছে দেখো এখানে আই আর এটাকে আমরা হচ্ছে ওয়ান ভাগ আই আকারে লিখতে পারবো, ওয়ান বাই আগে আই করে লিখলে আমাদের কি মাইনাস I হয়, that's why আমরা এখানে কিন্তু একবারে কিন্তু প্লাস I লিখে দিতে পারতেছি। তারপরে এখানে কি থাকতেছে দেখো I plus two into, আর এখানে হচ্ছে ওয়ান ভাগ I, that's why আমরা কি লিখতে পারবো মাইনাস I, minus I আমরা এইটা লিখতে পারবো। তারপরের লাইনে দেখো কি হবে, অর্থাৎ উপরে কি থাকতেছে দেখো টোয়াইস I এবং নিচে কি থাকতেছে I plus মাইনাসে কত মাইনাস দুই এককে দুই, অর্থাৎ কি টোয়াইস I, that's why এখানে কি থাকতেছে দেখো ভাইয়া টু I divided, এখান থেকে যদি আমরা বিয়োগ করে কত থাকতেছে I, that's why A I A I কেটে দেবো আমরা, তাহলে থাকতেছে কত এখানে দেখো মাইনাস টু, এখানে অ্যান্সার হবে কত ভাইয়া মাইনাস টু। দেখো আমি এখানে কিন্তু একটু শর্টকাট আকারে করছি, কারণ আমরা জানি কি I inverse, অর্থাৎ কি I inverse মানে হচ্ছে কি ওয়ান ভাগ আই, এবং ওয়ান বাই I I মানে আমরা জানি হচ্ছে কি ভাইয়া মাইনাস I, কারণ আমি এটা ক্যালকুলেশন করে প্রথমেই দেখাই দিছি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। দেখো এই টাইপ থেকে এই টাইপটা যে কোশ্চেন এই টাইপ থেকে এই টাইপ থেকে দেখবে তুমি যে বারবার কোশ্চেন আসতেছে, that's why এই টাইপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট একটা টাইপ, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তারপরে দেখো exam number sorry example two number দেখো এখানে যে I to the পাওয়ার একান্ন এর মান কত, ঠিক আছে। দেখো এটা কোথায় কোথায় যাচ্ছে দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং হাজী মোহাম্মদ দানেশ, এটাতে আসছে। দেখো আমরা যখন আমরা শিখেছিলাম এভাবে যে I to the power I to the power four সমান হচ্ছে কত ভাইয়া ওয়ান, অর্থাৎ দেখো যে সংখ্যায় দেওয়া থাক না কেন, অর্থাৎ অনেক বড় একটা সংখ্যা দেওয়া থাকলেও তুমি যা শেষের দুটো সংখ্যাকে চার দ্বারা ভাগ করবা, চার দ্বারা ভাগ যাওয়ার পর যতগুলো সংখ্যা বাকি থাকবে সেইগুলো সংখ্যা তুমি আয়ের উপরে পাওয়ার দিবা। যেমন এখানে আছে কত ভাইয়া একান্ন, এবং চার দ্বারা বিভাজ্য যায় কত পর্যন্ত চার বারো আমরা জানি কত আটচল্লিশ, এবং আটচল্লিশের পরে কত সংখ্যা থাকতেছে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, অর্থাৎ কি তিনটা সংখ্যা থাকতেছে। দ্যাটস তুমি এখানে লিখতে পারবা কত I to the power cube, এবং I to the power cube সমান তুমি কত লিখতে পারবে এখানে মাইনাস I, that's এখানে অ্যান্সার হবে কত মাইনাস I, আশা করি বুঝতে পারছো। দেন পরবর্তী কোশ্চেনটা দেখো এক্সাম এক্সাম্পল নাম্বার থ্রি, আমি কি বলছিলাম যখন অনেক বড় একটা সংখ্যা থাকবে সেই ক্ষেত্রে তুমি কী করবা, শেষে যে দুই ডিজিট আছে জাস্ট ওই দুই ডিজিটকে ক্যালকুলেশন করলেই তুমি কি সঠিক অ্যান্সারটা পাওয়া যাবা, ঠিক আছে। যেমন এটা কোথায় এসেছে দেখো জাহাঙ্গীরনগর, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, পাবনা এবং বরিশাল বিশ্ববিদ্যালয় এই প্রশ্নটা আসছে। তো এখানে তোমাকে কী করতে হবে দেখো তুমি যদি শুধু I to the পাওয়ার চোদ্দো এটা যদি ক্যালকুলেশন করো তুমি তাই হবে। যেমন দেখো চোদ্দোকে তুমি যদি কত দ্বারা পর্যন্ত বিভাজ্য করতে পারো, তিন চারা বারো, অর্থাৎ কি তুমি বারো পর্যন্ত কিন্তু কি করতে পারতেছো। দ্যাটস তুমি কি লিখতে পারবে এখানে I I to the power two বারো, কারণ তেরো চোদ্দো দুই থাকতেছে, that's I square সমান হচ্ছে কত ভাইয়া মাইনাস ওয়ান, এটাই কি ভাইয়া এখানে অ্যান্সার, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তারপরে দেখো তারপর দেখো এখানে আমরা টাইপ তিন নিয়ে আলোচনা করব। টাইপ তিনে এখানে দেখো কি আছে যে জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয়। দেখো আমরা কিন্তু যে এইচএসসিতে এই টাইপটা, অর্থাৎ কি আমরা এইচ এস সি এইচএসসিতে এইচএসসিতে আমরা এই টাইপটা অনেক বারবার করি, that's why আমি এই টাইপ টাইপটা বিস্তারিতভাবে আলোচনা করবো না, জাস্ট শুধু আমি এখানে সূত্রগুলো লিখে রাখছি, জাস্ট তোমরা শুধু এটা দেখবা এবং MCQ গুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে। দেখো এখানে আমরা জানি এটা হচ্ছে তোমার কি ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা হচ্ছে কি সেকেন্ড, এটা কি থার্ড, এটা কি ভাইয়া ফোর। আমরা জানি যে সবগুলো কোয়াড্রেন্টে মডুলাস, অর্থাৎ কি মডুলাসের মানটা হচ্ছে কি হয় ভাইয়া একই হয়, অর্থাৎ এখানে মডুলাস আর সমান কি হবে root over x square plus y square, এখানে কি ভাইয়া x square plus y square, এখানেও কি x square plus y square, এখানেও কি ভাইয়া x square plus y square. এবং এখানে মডুলাস যেটা আছে এটা কি প্রকাশ করে ভাইয়া, এটা হচ্ছে তোমার কি প্রত্যেকটা কোয়াড্রেন্টের মান প্রকাশ করে, এবং আর্গুমেন্ট কি প্রকাশ করবে এখানে দিকটা প্রকাশ করে। এবং এই যে চারটা চারটা কোয়াড্রেন্ট আছে, এই চারটা কোয়াড্রেন্টে আর্গুমেন্টের সূত্রটা ভিন্ন ভিন্ন হবে। অর্থাৎ দেখো তুমি কখনো কখনো এখানে কিন্তু মুখ্য আর্গুমেন্ট এবং সাধারণ আর্গুমেন্টও বলতে পারে। মুখ্য আর্গুমেন্ট হচ্ছে তোমার কি ভাইয়া কম রোটেশনে ঘুরে তুমি যেটা পাবে সেটা হচ্ছে কি ভাইয়া মুখ্য আর্গুমেন্ট। এবং আমি এখানে যে সূত্রগুলো লিখেছি এগুলো সবগুলো হচ্ছে কি ভাইয়া মুখ্য আর্গুমেন্টের সূত্র। যদি কখনো সাধারণ আর্গুমেন্ট বের করতে বলে সেই ক্ষেত্রে খালি এই মুখ্য আর্গুমেন্টটা বের করবে, প্লাস শুধু এনডি এনডি না কি যেন লিখতে হয়, তোমরা শুধু যা সূত্রটা লিখে দিবা সেটাই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো আমরা সূত্রগুলো একটু দেখে নিব। যেমন হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টের সূত্র হচ্ছে তোমার কি থিটা সমান কি, আর পরীক্ষাতে আসলে এই সূত্র দিয়ে আসবে, ঠিক আছে। তো দেখো এখানে থিটা সমান হচ্ছে কি ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স, এটা হচ্ছে কি ফার্স্ট কোয়াড্রেন্ট। তারপর দেখো এইখানে তুমি যখন এইখান থেকে ঘুরে আসতেছো দেন আবার ফিরে যাবা, অর্থাৎ কি দ্বিতীয় কোয়াড্রেন্ট, that's তোমাকে কী করতে হবে, এইটু এতটুকু হচ্ছে তোমার কি একশো আশি, দ্যাটস কি পাই বিয়োগ ট্যান ইনভার্স মাইনাস পাই বিয়োগ tan inverse modulus of y y ভাগ এক্স, ঠিক আছে, এইটা হবে। দেখো আমি কিন্তু বলছিলাম যে আমরা মুখ্য আর্গুমেন্টটা আলোচনা করি, that's why দেখো আমরা কিন্তু চাইলে কিন্তু এইভাবে রোটেট করে এখানে আসার পর মানে এখানে আসতে পারতাম, অর্থাৎ কি এখানে কিন্তু pi plus tan inverse y by x আমরা লিখতে পারতাম। এটাও কিন্তু একটা সূত্র। দেখো এখানে কি বলছি আমি, থিটা সমান pi plus tan inverse y ভাগ এক্স, এখানে এটাও কিন্তু বেশ সূত্র, কিন্তু আমরা এটা হচ্ছে কিন্তু সাধারণ আর্গুমেন্টের সূত্র হবে, বাট এটা হচ্ছে তোমার কি ভাইয়া মুখ্য আর্গুমেন্টের সূত্র। আশা করি বুঝতে পারছো। দেখো কিন্তু তোমাকে এইটাই শুধু মনে রাখতে হবে, তুমি এইটা দ্বারা ক্যালকুলেশন করবা, এবং কখনো যদি দেখো যে এইটা দ্বারা মিলতেছে না সেক্ষেত্রে তুমি এইটা দ্বারা ক্যালকুলেশন করবা। আশা করি বুঝতে পারছো। দেন তারপর দেখো চতুর্থ কক্ষপথে কী হবে, সরি চতুর্থ কোয়াড্রেন্টে কী হবে, দেখো minus tan inverse y modulus of y ভাগ এক্স, ঠিক আছে। এইটা সূত্রগুলো তোমরা দেখে নিবা। তারপর হচ্ছে কি আমরা দেখো এখন এখন একটা MCQ প্র্যাকটিস করে দেখব, ঠিক আছে। তো দেখো এখানে MCQ টা কি আছে যে ওয়ান প্লাস I জটিল সংখ্যাটির মডুলাস এবং আর্গুমেন্ট কত। দেখো আমরা জানি মডুলাস মানে হচ্ছে তোমার কি মডুলাস আর সমান হচ্ছে কি root over x square plus y square, এখানে এক্স স্কোয়ার হচ্ছে কত ওয়ান, তাহলে root over one plus one অর্থাৎ কত ভাইয়া রুট ওভার টু হচ্ছে কি ভাইয়া এখানে অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে তুমি কি মডুলাস এবং সরি হ্যাঁ মডুলাস এবং আর্গুমেন্ট যদি তুমি বের করতে পারো তাহলে কি থিটা, দেখো দুটোই কিন্তু কি আছে প্লাস সংখ্যা, দ্যাটস হচ্ছে তোমার কি ফার্স্ট কোয়াড্রেন্ট। তুমি কি লিখতে পারবে এখানে দেখো ট্যান ইনভার্স ওয়াই হচ্ছে কত, এখানে দেখো ওয়ান ভাগ ওয়ান, that's হচ্ছে তোমাকে ওয়ান কাটা গেলে এটা হচ্ছে তো অর্থাৎ কি ট্যান ইনভার্স ওয়ান, তুমি এটা লিখতে পারো কত ভাইয়া পাই ভাগ ফোর, এটাই কি হবে ভাইয়া এখানে অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, দেখো এই টাইপটা শেষ। তারপর দেখো দেখো এখানে এই টাইপ থেকে আমি আরও একটা কোশ্চেন রাখছি, এটা এটাও প্র্যাকটিস করবো। দেখো এটা কোথায় কোথায় আসছে, দেখো জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগ্রিগুচ্ছ। ঠিক আছে, দেখো অনেকগুলো বিশ্ববিদ্যালয় আসছে। তো দেখো এটা হচ্ছে তোমার কি আর্গুমেন্ট কত, আমরা জানি মডুলাসটা আমরা এখানে বের করে রাখবো। দেখো মডুলাস মানে হচ্ছে তোমার কি দেখো যে এক্স স্কোয়ার অর্থাৎ কি ভাইয়া ওয়ান প্লাস তিন, এটা যদি স্কোয়ার করো কত হচ্ছে ভাইয়া এখানে দেখো তিন, দেখো তুমি এখানে কত লিখতে পারবা চার, এটা করলে কত হচ্ছে ভাইয়া দুই, এটাই কি হবে এখানে দেখো অ্যান্সার। ঠিক আছে, যদি এখানে আমাকে কি বের করতে বলতো, যদি আর্গুমেন্টটা বের করতে বলবো যেটা এই প্রশ্নে চাইছে সেটা হচ্ছে কি ভাই থিটা সমান, দেখো এটা কোন কোয়াড্রেন্টে, প্রথমে কোনটা মাইনাস, অর্থাৎ কি তুমি এই অর্থাৎ কি প্রথম দিকে হচ্ছে তোমার কি ভাইয়া মাইনাস, তারপর হচ্ছে কি ভাইয়া প্লাস, অর্থাৎ এটা হচ্ছে তোমার কি দ্বিতীয় কোয়াড্রেন্টে। দ্বিতীয় কোয়াড্রেন্টে কি হবে সূত্র pi inverse tan inverse sorry pi বিয়োগ ট্যান ইনভার্স ওয়াই ভাগ এক্স, অর্থাৎ কি রুট থ্রি ভাগ অন করলে ওয়ানই, দ্যাটস হচ্ছে তুমি কি লিখতে পারবা পাই বিয়োগ টেন কত ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি, এখানে ভাইয়া দেখো এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, অর্থাৎ তুমি কত লিখতে পারবো পাই ভাগ থ্রি, অর্থাৎ এটা যদি ক্যালকুলেশন করে আমরা কত হচ্ছে দেখো তিন, এখানে কত থ্রি পাই বিয়োগ হচ্ছে কি ভাইয়া পাই, দ্যাটস আমরা এখানে লিখতে পারবো টোয়াইস পাই ভাগ থ্রি, এইটাই কি ভাইয়া এখানে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, তারপরে দেখো আমরা দেখো তারপর আমরা দেখো টাইপ চার নিয়ে আলোচনা করব। তারপর দেখো আমরা টাইপ চার নিয়ে আলোচনা করবো। টাইপ চার এখানে কি আছে দেখো যে জটিল সংখ্যার বর্গমূল, টাইপ চার আমরা দেখো কি আলোচনা করবো, জটিল সংখ্যার বর্গমূল, ঘনমূল, চতুর্থমূল ও সরমূল নিয়ে আলোচনা করব। দেখো ভাই এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এখানে যে ঘনমূল, চতুর্থমূল এবং সরমূল এইটা এই দুটো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম থাকে, বেশিরভাগ প্রশ্ন আসে হচ্ছে তোমার কি ভাইয়া বর্গমূল থেকে। এবং এই বর্গমূল বর্গমূল নির্ণয় করার নির্ণয় করার আমি যে শর্টকাটের ট্রিকটা দিব সেই শর্টকাট ট্রিকটা অবশ্যই ফলো করবে এবং এইটা দ্বারাই তুমি MCQ প্রশ্নের যে কোশ্চেনে আসুক না আসুক না কেন তুমি খুব সহজেই সমাধান করতে পারবা। ঠিক আছে, তো শর্টকাট ট্রিকটা হচ্ছে তোমার কি ভাইয়া A B two A B, অর্থাৎ তুমি জাস্ট খালি এটাই মনে করো। ট্রিকটা হচ্ছে কি ভাইয়া টু এ বি, অর্থাৎ আমরা জানি কি A plus B whole square সূত্র কি, A plus B whole square সূত্র হচ্ছে কি ভাই দেখো এখানে এইটা যে square plus two A B plus B square. তুমি জাস্ট খালি এই টু এ বি কথাটা মনে রাখবে। দেখো কেমনে সলভ করবা, যেমন এখানে দেওয়া আছে যে যদি সি স্কোয়ার সমান ফাইভ প্লাস টুয়েলভ I হয় তবে সি এর মান কত, তার মানে কি সি অর্থাৎ কি তোমার এই রুট ওভারটা চাচ্ছে, অর্থাৎ অর্থাৎ কি এইটার বর্গমূলটা নির্ণয় করতে বলতেছে। দেখো বর্গমূলটা নির্ণয় করার সময় কি বলছে আমি জাস্ট টু এ বি কথাটা মনে রাখবা এবং এইখানে এটা মনে রাখবা যে এ হচ্ছে তোমার হচ্ছে কি বাস্তব সংখ্যা এবং বি হচ্ছে কাল্পনিক সংখ্যা, অর্থাৎ কি বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা গুণ করার পর গুণ করার পর তাকে দুই দ্বারা গুণ করে যেটা অপশনের সাথে মিলবে সেটা হবে কি অ্যান্সার। যদি কখনো যদি এরকম গুণ করার পরও যদি মিলতেছে না, সেক্ষেত্রে তোমাকে এখানে স্কোয়ার এবং বি স্কোয়ার মান নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এমন এখানে কোশ্চেনটা দেখো কি বলছি আমি, যে অপশনে যে মানটা থাকবে, অর্থাৎ কি দেখো অপশনে যে মানগুলো থাকবে, আবার বলি যে অপশনে যে মানগুলো থাকবে সেটার বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা গুণ করে দুই দ্বারা গুণ করে যদি প্রশ্নের কাল্পনিক সংখ্যা মিলে যায়, গুণ করার পর যদি প্রশ্নের কাল্পনিক সংখ্যার গুণফলের সমান হয় সেটাই হবে কি ভাইয়া অ্যান্সার। যেমন এখানে দেখো কি চার, অর্থাৎ কি অন্য কোনো বাস্তব সংখ্যা নেই, দ্যাটস কি এটা অ্যান্সার হবে না। এখানে দেখো এখানে হবে দেখো যে দুই এককে দুই, দুই দুগুণে কত হচ্ছে চার, বাট এখানে কি চার আছে, এখানে চার নাই, দ্যাটস কি কাল্পনিক সংখ্যার সাথে মিলতেছে না। কখন মিলতেছে না? বাস্তব সংখ্যা এবং বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা গুণ করে দুই দ্বারা গুণ করার পর এখানে বারো মিলতেছে না, দ্যাটস কী হবে ভাইয়া এটাও অ্যান্সার হবে না, এটাও অ্যান্সার হবে না। আর এখানে দেখো তিন দুগুণা ছয় আর এই যে দুই, তিন দুগুণা ছয় অর্থাৎ কি তিন দুগুণা ছয়, ছয় দুগুণা কত ভাইয়া বারো, যা এখানে গুণ করার পর কোনটার সাথে মিলতেছে দেখো এটার সাথে কি অনুবন্ধ কাল্পনিক সংখ্যার সাথে মিলতেছে, that's why answer হবে কোনটা, এখানে অ্যান্সার হবে বি নাম্বারটা। যেমন পরের কোশ্চেনটা দেখো এখানে, যেমন পরের কোশ্চেনটা এখানে দেখো যে কোশ্চেন নাম্বার দুই, যে মাইনাস সেভেন প্লাস চব্বিশ আই এর বর্গমূল কত। আমি কি বলছি দেখো যেটার সাথে টু এ বি আকারে মিলবে, অর্থাৎ কি বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা গুণ করার পর দুই দ্বারা গুণ করতে পারলে এইটা মিলবে, অর্থাৎ কি কাল্পনিক সংখ্যার প্রশ্ন যে কাল্পনিক সংখ্যাটা থাকবে সেটার সাথে মিলবে, সেটি হবে কি ভাইয়া অ্যান্সার। তো দেখো তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ, এটাও কিন্তু মিলতেছে, অর্থাৎ কি এটা অ্যান্সার হইতে পারে, কিন্তু এখানে আমরা দেখবো। আবার দেখো তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ, এটাও কি অ্যান্সার হইতে পারে। বাট দেখো তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, এটা অ্যান্সার হবে না, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, এটা অ্যান্সার হবে না, ঠিক আছে। তো দেখো এই দুটোর মধ্যে এখন কোনটা অ্যান্সার হবে, আমি কি বলছিলাম যখন দুইটা বা তিনটা দেখতেছো যে এরকম মিলতেছে, দুইটা গুণ করার পরেও মিলতেছে, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে স্কোয়ার এবং বি স্কোয়ারের মানটা বসাতে হবে। দেখো তুমি এখানে যদি স্কোয়ার এবং বি স্কোয়ারের মান বসাও, এখানে কি হচ্ছে তিন তিরিককে নয় এবং এখানে হচ্ছে কত ভাইয়া দেখো চার চারা ষোলো, অর্থাৎ কত প্লাস চার চারা ষোলো হচ্ছে কত ষোলো, কত হচ্ছে এখানে দেখো যে তিন তিরিককে নয় এবং চার চারা, এখানে মাইনাসের সূত্র হচ্ছে দেখো তিন তিরিককে কত ভাইয়া এখানে তিন তিরিককে নয় বিয়োগ আর এখানে হচ্ছে কত চার চারা ষোলো এবং মাইনাস ষোলো হচ্ছে, অর্থাৎ কি প্লাস ষোলো হচ্ছে কিন্তু এখানে, অর্থাৎ কি প্লাস ষোলো কেন হচ্ছে এখানে আই স্কোয়ারের মান হচ্ছে কি ভাইয়া মাইনাস ওয়ান, that's এখানে হচ্ছে কত ভাইয়া দেখো পঁচিশ, পঁচিশ হচ্ছে কিন্তু এখানে দেখো কত হচ্ছে এখানে পঁচিশ। আবার দেখে এখানে দেখো তিন তিরিককে নয় এবং এখানে যদি মাইনাসের সূত্র হয় তাহলে কত হচ্ছে minus two A B plus হচ্ছে কি বি স্কোয়ার চার চার ষোলো, অর্থাৎ হচ্ছে প্লাস, অর্থাৎ কি এখানে কিন্তু টোয়েন্টি ফাইভ হচ্ছে কিন্তু এখানে, অর্থাৎ কি অর্থাৎ এখানে কিন্তু পঁচিশ হচ্ছে, বাট এখানে কিন্তু আমাদের কিন্তু পঁচিশ কোনো একটা ভ্যালু নাই। আর এইখানে যখন তুমি করবে দেখো কত হচ্ছে, দেখো তিন তিরিককে নয় এবং চার চারা ষোলো এবং মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস হবে এখানে, অর্থাৎ এখানে থাকতেছে কত ভাইয়া ষোলো। এবং এটা থেকে যখন তুমি ক্যালকুলেশন করবে দেখো একটা এখানে দেখো বাস্তব সংখ্যাটা আসতেছে কত এখানে পঁচিশ, এটার ক্ষেত্রে বাস্তব সংখ্যাটা আসতেছে কত ভাইয়া পঁচিশ, বাট এইখানে কিন্তু বাস্তব সংখ্যা পঁচিশ নাই, এখানে আছে কত ভাইয়া মাইনাস সেভেন। আর এখানে যখন তুমি ক্যালকুলেশন করতেছো দেখো ষোলো, অর্থাৎ তিন তিরিকে নয় বিয়োগ চার চার ষোলো, কেন বিয়োগ হচ্ছে কারণ এই আই স্কোয়ারের মাইনাস I square সমান হচ্ছে কত ভাইয়া মাইনাস ওয়ান, গুণ করে দিলে কত হবে ষোলো। দেখছো এখানে যখন তুমি ক্যালকুলেশন করতেছো দেখো এখানে আসতেছে কত ভাইয়া মাইনাস সেভেন, আর এখানে প্রশ্নে বাস্তব সংখ্যাটা কত আছে ভাইয়া minus seven, that's why answer হবে কোনটা ভাইয়া বি নাম্বার। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো দেখো আজকের ক্লাসটা এতটুকুই, এবং পরবর্তী ক্লাসে আমরা যে বাকি টাইপগুলো আছে বাকি টাইপগুলো নিয়ে আলোচনা করবো। দেখো অনেক টাইপ বাকি আছে আরও, আমরা পরের ক্লাসে বাকি টাইপগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকের ক্লাস এতটুকুই, তোমরা অবশ্যই ক্লাসগুলো মন দিয়ে করবে এবং যে টাইপগুলো শিখে এগুলো অবশ্যই নোট করে রাখবা। এরকম নিয়মিত শর্টকাট ভিডিও পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো এবং লাইক করে রাখবা, এবং তুমি যদি ভিডিওগুলো যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।